ভাই, চায়না এটা কি আবিষ্কার করলো? খালি মাছ আর মাছ, এইটা না দেখে দিব। আর আমি তাড়াতাড়ি এটা কিনে আনছি, আনার পরে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য আসলাম যে মাছ আর মাছ একটা অর্ডার এটা কিনে লিয়ে আইছি। তারপরে আমরা ফুল ভিডিওটা দেখবা। আর তারা তো দেখাইছি একবারে মাছ আর মাছ তাল মাফ, আমিও ফাতাইছি, ফাতাইয়া দেখিলাম। এইটা পাতানির পরে আমার যে অবস্থাটা হইছে আমি সেইটা শেয়ার করার জন্য আসছি। ফুল ভিডিওটা দেখে যাবেন আর কি কতটুক মাছ পাইলাম আপনারা দেখবেন, ফুল ভিডিওটা থাকবেন।
Nadim Blogs.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জানি না কতটুক আপনাদেরকে এই ভিডিওটা এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আসলাম। আর ডেলিভারি ম্যানের জন্য অপেক্ষা করতেছি কবে যেই চায়না ভাইরাল প্রোডাক্ট পাবো আমার হাতে। দেখরা সবাই যে ডেলিভারি ম্যান আর আমি নিমু প্রোডাক্টটা নিয়া ফাতাইয়া দেখমু এটা কেমন সত্যি, কতটুক সত্যি। দেখতা পারা তারা সারাটা মোটরসাইকেল ভরা মানষে অর্ডার দিয়া ভরিলার। আর আমিও বার চাইরাম, ওগু খুললা দেখলাম চেক কইরা ভাইয়ে কতটুক সত্যি এটা আর কতটুক মিথ্যা। তো আমি প্রোডাক্টটা আনাইছি যে দেখলাম খালি মাছ আর মাছ, মাছ আর মাছ, খালি ফাতাইতে দেরি হওয়ার মাছ আর মাছ সেরা। তো আমি ইয়া একটা বাড়িতে ইয়া খুললাম, খুললা দেখলাম পুরাটা, দেখা দেখি সারাটা খুলা আবার ফিটিং করা লাগবো। তো আমি মিল্লা ফিটিং করলাম, আগে বা করলাম, বা কইরা দেখি কিতা কিতা আছে। তো রুঙ্গার জেলা কুকার ভিতরে আমরা জেলা যদি ওলা কি কুকার ভিতরে আমাইব মাছ। তো ওটা আস্তে আস্তে সেটিং করার লাগি বইতাছি, আর দেখলাম কিলা এগুলো করা লাগবো। আর একটার এক্সপিরিয়েন্সটা আমার হয়ে গেছে, আমার কিতা হইছে অবস্থাটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। আর করমু ফিটিংটা আগে দেখিলাউকা কিলা করা লাগে আর ওলা করলাম। আর পুরা ফিটিংটা করলাম কইরা তারপর লগে লগে সাথে সাথে আমি ফাতাইছি। ফাতানির পরে আমি ই কিতা কইতাম, এখানে ওয়েট করা লাগবো তো, ফাতাইলে রাত্রে সন্ধ্যার সময় ফাতাইলে রাত্রে তো সারা রাত থাকবো, সকালে উঠে যা করবো। তো আমার ফিটিং করা শেষ, ফিটিং করা শেষ হওয়ার পরে আর একটা সবে খালি বেজান অর্ডার দিরা, বেজান অর্ডার দিরা, আর পাঁচটা ছয়টা করে ডেইলি আমাদের বরকি বাজারে। আর দেখতা পারা আমি এগু আপাতত ফুটকি দিয়া আর বাদ দিয়ে ফাতাইছিলাম। আর ফাতাইবার লাগি বারইছি, বারইয়া পুরাটা দেখাইবার লাগি কইরাম যেনে আজকে বাতাইয়া দেখিলতাম এগু কতটুক সত্যি আর কতটুক মিথ্যা, কতটুক মাছ মিলে। তো আমি এখন আস্তে আস্তে দেখতা পারা আমি কেন ফুটকি উটকি লইয়া যাইরাম, গিয়া ফুসকুনির মাঝে ফাতাইমু, ফাতাইয়া আপনাদেরকে শেয়ার করমু যে এই প্রোডাক্টটা কতটুক সঠিক আর কতটুক সঠিক নাই। আর মানষে তো সবে খালি বেজান অর্ডার দিরা যে হাজার হাজার মাছ ফাইলিবা সেকেন্ডের ভিতরে। ইটা তো আমি কইমু ই প্রোডাক্টটা রিভিউটা দেওয়ার লাগি আইছি খালি আমি কাইলে আমার মুখে দিয়ে খালি গাইলে খালি বাড়াইব। ই প্রোডাক্টটা আমি কিতা কইতাম, মানে ই প্রোডাক্টটা অত মানষে সেল নের বা মানষে নের, এর লাগি আমার গেছে লাগছে যে এইটা তো আমার করা লাগবো, ইগো রিভিউ দেওয়াও লাগবো, নাইলে আমার অইতো নায়। আর আমি বাক্কা আগে এই ভিডিওটা করছি, আর অখন আমি ভিডিওটা আমি ভয়েসটা দিতে পারলাম না, আর আমার গেছে লাগের খালি গাইল দিতাম। তো আমি ইগুতা ফাতাইছি, অখন দেখতা পাররা আমি ইগু আমি বাইন্দা থইছি যাতে মাঝখানো খুব সকাল 6টার সময়টা দেখতা পারো ভিডিওটা লইছি, লইয়া আমার মুখ উখ ধইলাম, ধইয়া ও করছি, দেখতা পাররা আমরার বাড়ি। সকালে খুব 6টার সময় উঠছি ঘুম থাকি, উঠতে আগে দেখলাম যে আমার এই অতটা টেকার প্রোডাক্ট এটা আইছে নি, ও দেখতা পাররা আমি এখন আইলাম পিঞ্জিরা তুলার লাগি। তো ই পিঞ্জিরা তুললা মাথা তো নষ্ট পুরা, সারাটা রাইত আছিল। ও দেখতা পাররা পিঞ্জিরা, পুরাটা পিঞ্জিরা খালি। আরে চায় না, একটা মাছও আয় না। এর বাদে কইলাম ইটা আর জইছে না, তে আর রাত্রে আবার ফাতাইতো না। বাদে আমি আবার ফাতাইছি পিঞ্জিরাটা, আবার ফাতাইছি, একটা দি ফাতাইছিলাম ফুটকি দি, একটা ফাতাইছি বটর, তারা যেন মাছর টুকরা দিলে, দিলে, ওটা দি ফাতাইছি। অখন ফাতাইয়া বিশ্বাস করউক্কা, খালি খাখরা আর খাখরা, আর কুন্তা নাই, খালি খাখরা। আর একটা হিঙ্গি উঠছিল, একটাও খাইলিছে খাখরায়। আর কিতা কইতাম, ই এক্সপিরিয়েন্সটা কিতা কইতাম, শেয়ার করতাম। আর ও দেখিলাউক্কা, লেফটিনও ফালাইছি আমি সবটা, লেফটিনও ফালাইয়া আর কিতা কইতাম। আর বমি করতে করতে আমার অবস্থা খারাপ। আর ইটা অইলো ফেক প্রোডাক্ট, কেউ ইটা তার অর্ডার দিবা না, আল্লাহর বাস্তে কেউ আর অর্ডারটা দিবা না। আর কিতা কইতাম, কুত্তার বাচ্চাইন্তে প্রোডাক্ট বেচার লাগি, বুঝছো নি, মানষর জীবন মরণ লইয়া প্রশ্ন করি গেছে। ই যে অবস্থা ইকটার, আর বমি করতে করতে অবস্থা খারাপ। আর প্রোডাক্টও মাছও একটা আয় না, 3 দিন ফাতাইতে ফাতাইতে নাই। আর আমার অবস্থা খুবই খারাপ অই গেছিল, বমি টমি করছি। আর একটা তো আল্লাহর ওয়াস্তে আর কেউ অর্ডার দিবা না। আর তুমরা সবাইরে কইরাম, ই প্রোডাক্ট একবার ফেক ভাই, ইটা কুনু লাখানো ইটা সম্ভব নায়। আর সবার গেছে আমার অনুরোধ থাকলো, ই প্রোডাক্টটা রিভিউ দিবা না, ইটা তার আনবা না। আর আল্লাহর ওয়াস্তে সবে ইটা থাকি বিরত থাকবা আর বালা থাকবা। আর আমার ভিডিওটা কেমন অইছে কমেন্ট করবা বেশি বেশি করি, লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম।